নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাত্র পাঁচ টাকার আটা দিয়ে তৈরি করে দেখাবো এক কেজির মতো রসালো গোলাপ জাম মিষ্টি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, একেবারে নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি একটি বড় জায়গার ভিতরে নিয়ে নিচ্ছি এক কাপ গমের আটা। যদি টাকার হিসাব করেন তাহলে কিন্তু এখানে মাত্র পাঁচ টাকার আটা আছে, আর যদি গ্রামের হিসাব করেন তাহলে একশো কুড়ি গ্রামের মতো আটাটা আছে। আমি আজকের এই গোলাপ জামুন মিষ্টিটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর সেই সঙ্গে নিয়ে নিচ্ছি ওই একই কাপ মেপে এক কাপ গুঁড়ো দুধ। যেহেতু আজকের এই মিষ্টিটা আমি সম্পূর্ণ ছানা ছাড়াই তৈরি করছি, তাই পুরোপুরি দোকানের স্বাদটা আনার জন্য কিন্তু এখানে গুঁড়ো দুধটা আমি ব্যবহার করলাম। তবে হাতের কাছে না থাকলে কিন্তু স্কিপ করেও যেতে পারেন। এবার আমি আটা আর গুঁড়ো দুধের ভিতরে অ্যাড করব দুটো ছোটো এলাচ। এলাচ দুটোকে আমি সামান্য একটু চিনি দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। সেই সঙ্গে অ্যাড করব খুবই সামান্য একটু লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এবার দেখুন আমি এর ভিতরে অ্যাড করব এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং পাউডার নয় কিন্তু বন্ধুরা, বেকিং সোডাটা। তবে বেকিং সোডাটা কিন্তু আবার খুব বেশি পরিমাণে ব্যবহার করতে যাবেন না। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ ঘি। এতে করে কিন্তু গোলাপ জামুনের ভিতরে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি ঘিটাকেও এই আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর তারপরে খুব ভালো করে ময়ামটা দিয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, আটাটা ময়াম দিতে দিতে আমি আপনাদের বলে দিচ্ছি, এখানে কিন্তু আটাটাকে অবশ্যই চেলে নেবেন। চেলে নিলে কিন্তু রেজাল্টটা খুবই ভালো পাবেন। যেহেতু আটার ভিতরে কিন্তু দেখবেন নানান রকমের নোংরা থাকে কিংবা কিন্তু ভুসি ভুসিও থেকে যায়, তাই চেলে নিলে কিন্তু একটা ফ্রেশ আটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি আটাটাকে খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়ার পরে ঠিক এরকমই হবে। এই যে দেখুন খুব সুন্দর একেবারে মুঠোর মতো হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। এবার দেখুন আমি এখানে নিয়েছি হাফ কাপ তরল দুধ। দুধটাকে কিন্তু আমি আগেই জাল করে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাপের মাপ হিসেবে নিয়ে নিচ্ছি, এতে করে পরবর্তীতে মাপটা দিতে খুবই সুবিধা হবে। তাই এইভাবেই কিন্তু কাপ, যে কোনো কাপ কিংবা বাটি মেপেই আপনারা নেবেন, আপনাদেরও কিন্তু খুবই সুবিধা হবে। এবার আমি অল্প অল্প করে দুধ দেব আর এই আটাটাকে মাখিয়ে নেব। একবারে কিন্তু পুরো দুধটা দিয়ে আটাটা মাখাতে যাবেন না, তাহলে কিন্তু আবার প্রয়োজনের থেকে বেশি নরম হয়ে যেতে পারে।
এই যে দেখুন বন্ধুরা, আটাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মাখানোটা কিন্তু ঠিক এরকমই হবে। এই যে দেখুন হাতে লেগে লেগে যাচ্ছে, আর এরকম দেখুন হালকা কিন্তু একটু চিটচিটে ভাব হবে। আর এখানে আমার আটাটা মাখাতে এই যে দেখুন বন্ধুরা, পুরোপুরি কিন্তু হাফ কাপ দুধটা লাগেনি, প্রায় দুই টেবিল চামচের মতো কিন্তু দুধটা বেঁচে গিয়েছে। তবে আটার কোয়ালিটি বুঝে কিন্তু আপনাদের দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে। এবার আমি এই আটার ডোটিকে এইভাবে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এই পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ডোটি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তবে হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, আটার ডোটি কিন্তু অবশ্যই এইভাবে একটু নরম করেই মেখে নেবেন, তা নাহলে কিন্তু মিষ্টিটা যদি মাখানোটা শক্ত হয়ে যায় মিষ্টিটাও কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই পাঁচ মিনিটের ফাঁকে চলুন চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। একটি কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি ওই একই কাপ মেপে দুই কাপ চিনি, আর চিনির ভিতরে দিয়ে দিচ্ছি তিন কাপ জল, আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এলাচ দুটোর আমি মুখটা হালকা করে একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই চিনিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে গলিয়ে নেব। চিনিটাকে জলের সঙ্গে আমি খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এবার আমি এই শিরাটাকে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। খেয়াল রাখবেন এই শিরাটা কিন্তু কোনো এক তার কিংবা দুই তার বিশিষ্ট শিরা হবে না, হালকা একটু চিটচিটে ভাব আসলেই কিন্তু হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার চিনির সিরাপটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সিরাপটা ঠিক কেমন হতে হবে। এই যে দেখুন, সুন্দর কিন্তু একটা শাইনি শাইনি ভাব চলে এসেছে। আর এইভাবে একটু আঙুলের মাথায় নিয়ে দেখবেন যে হালকা কিন্তু একটা তেল তেলে বা চিটচিটে ভাব চলে এসেছে। এই যে এই যে দেখুন, এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এই চিনির শিরাটাকে ঢাকা চাপা দিয়ে এইভাবেই রেখে দেবো। আর এদিকে দেখুন, এই পাঁচ মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু ডোটি খুব ভালোভাবে একেবারে সেট হয়ে গেছে। এই যে দেখুন, এটা কিন্তু আর আগের মতো অতটা নরম নেই। হাত দিয়ে আর একবার ভালো করে মেখে নেব। ডোটিকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ডো থেকে এইভাবে ছোট ছোট লেবুর আকারের লেচিটা কেটে নেব। এই লেচিগুলো খুব বেশি বড় কাটার প্রয়োজন নেই, কারণ এটা যখন পরে তৈরি করা হবে ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। সবকটা লেচিকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর এবার আমি একটা একটা করে লেচি নেব আর হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নেব। আর এই লেচিটাকে কিন্তু আমি গোল গোল করেই গোলাপ জামুনের শেপটা দিয়ে নেব। তবে গোলাপ জামুনগুলো তৈরি করার আগে কিন্তু হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিতে পারেন।
হাতের সাহায্যে এইভাবে প্রথমে খুব ভালো করে আমি গোলটা করে নিয়েছি। এইবার দুই হাতের সাহায্যে এইভাবে কিন্তু খুব সুন্দর করে গোলটা করে নিতে হবে। গোলটা করা কিন্তু খুবই সহজ, শুধু খেয়াল রাখবেন এর ভিতরে যেন কোনো রকমের কোনো ক্র্যাক না থেকে যায়। এই যে বন্ধুরা, আমি খুব সুন্দর করে দেখুন গোলটা করে নিয়েছি, আর উপরটা দেখুন কত সুন্দর একেবারে স্মুথ হয়েছে। ঠিক এরকম করেই কিন্তু তৈরি করে নিতে হবে। একটি প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে আরও একটি লেচি নিয়ে নিলাম, এটাকেও একই রকমভাবে গোলটা করে নেব। একই রকমভাবে আমি আরও একটি তৈরি করে নিলাম। আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা গোলাপ জামুন আমি তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক এক করে আমি সবগুলো গোলাপ জামের শেপটা দিয়ে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে সব ভেজে নেব, সেই জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আর এবার আমি এই তেলটাকে গরম করে নেব, তবে খেয়াল রাখবেন তেলটা যেন খুব বেশি না গরম হয়ে যায়। মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। আর এবার একটা একটা করে মিষ্টি আমি এই তেলের ভিতরে ছেড়ে দেবো। তবে প্রত্যেকবার ছাড়ার আগে কিন্তু এইভাবে একটু হাতে আবার একটু গোল করে নেবেন। মিষ্টিটা তেলে ছাড়ার পরে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটাকে আমি ঠিক কতটা গরম করে নিয়েছি। এই যে দেখুন বুজবুজনিটা উঠছে, তবে কিন্তু সঙ্গে সঙ্গে ওঠেনি। ঠিক এরকমই কিন্তু হালকা গরম করে নিতে হবে। প্রথম ব্যাচে আমি অর্ধেকটার মতো মিষ্টি দিয়ে দিয়েছি। আর মিষ্টিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চামচ দিয়ে নাড়াতে যাবেন না, এইভাবে একটু কড়াইয়ের হাতলটা ধরে ঘুরিয়ে দেবেন। এতে করে মিষ্টিটা নিচের দিকটাও খুব বেশি পুড়ে যেতে পারবে না, আর মিষ্টিটা কিন্তু সব দিকে একেবারে সমান কালার হয়ে ভাজা হবে। তারপর মিষ্টির গায়ে যখন এরকম হালকা করে কালারটা চলে আসবে তখন এইভাবে চামচটা দিয়ে একটু ঘুরিয়ে দেবেন। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধুরা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে মিষ্টিগুলো ভেজে নেবেন। যদি হাইতে দিয়ে মিষ্টিগুলো ভাজেন তাহলে কিন্তু উপরটা ঠিক পুড়ে লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি গোলাপ জামুনগুলোকে খুব সুন্দর একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর ভাজা পরে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে। আর এগুলো যখন রসে দেওয়া হবে কিন্তু এগুলো আরেকটু ফুলে বড় হয়ে যাবে। এবার আমি মিষ্টিগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। আমি ঠিক এরকম একটা কালার করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু হালকা করেও ভেজে নিতে পারেন। আর মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। আর এবারে আমি এই গরম গরম মিষ্টিগুলো চিনি শিরার ভিতরে দিয়ে দেবো। তবে খেয়াল রাখবেন চিনি শিরাটাও যেন হালকা একটু গরম থাকে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গ্যাসের উনুনে পরে রেখে একটু গরম করে নেবেন, তাহলেই হবে।
মিষ্টিগুলোকে চিনি শিরার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপর এই মিষ্টিগুলোকে ঢাকা চাপা দিয়ে তিন ঘন্টার মতো রেখে দেব। একই রকমভাবে বাকি ব্যাচের মিষ্টিগুলোকেও ভেজে নেব, তবে এই সময়টাও কিন্তু তেলের টেম্পারেচারটা একই রকম রেখে তারপর মিষ্টিগুলোকে ভেজে নেবেন। দ্বিতীয় ব্যাচের মিষ্টিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি, এটাকেও আমি গরম তেল থেকে তুলে নেব। প্রত্যেকটা মিষ্টি দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এবার ফাইনালি ঢাকা চাপা দিয়ে তিন ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি তিন ঘন্টা বাদে। এই যে বন্ধুরা ফিরে এলাম তিন ঘন্টা বাদে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা ফুলে একেবারে বড় বড় হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু নরম তুলতুলে, রসটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সোপ করে নিয়েছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা নরম হয়েছে। আর মিষ্টির গাটা দেখুন বন্ধুরা, এর গায়ে কিন্তু কোনো রকমের কোনো ফাটল নেই, দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এই মিষ্টিগুলো বাড়িতে শুধুমাত্র গমের আটা দিয়ে তৈরি করা। এবার আমি এই গোলাপজাম মিষ্টিটাকে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, মিষ্টিগুলোকে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু মাত্র পাঁচ টাকা দামের আটা নিয়েছি। আর মাত্র পাঁচ টাকা দামের আটা দিয়ে দেখুন এক কেজিরও বেশি কিন্তু গোলাপ জামুন হয়েছে। এবার একটা মিষ্টি আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন মিষ্টিটার ভিতরটা দেখুন, এই যে দেখুন একেবারে কিন্তু নরম তুলতুলে। এই মিষ্টিটা কিন্তু মুখে দেওয়া মাত্রই একেবারে মিলিয়ে যাবে। ভিতরটা দেখুন কত সুন্দর একেবারে হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা আমার এই নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।